আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এরকম একটা ইনকিউবেটর থেকে কিভাবে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করবেন সেটার একটা হিসাব আপনাদেরকে দেখাবো আজকে আমি ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দুইশো ডিমের একটা ইনকিউবেটর। যারা আমার পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই জানেন এই মেশিনগুলো আমি কীভাবে তৈরি করি। তো তারপরে আপনাদেরকে বলে দেই, তলায় কিন্তু একটা কাঠের ফ্রেম দেখছেন। তো কাঠের ফ্রেম দিয়ে হচ্ছে এখানে মূলত দুইটা ককশিট, দেখেন দুই সাইডে দুইটা ককশিট, কাঠের ফ্রেম দিয়ে আমি দুইটা ককশিট কিন্তু একসঙ্গে করছি এবং ভিতরটা কিন্তু আপনার তখন একটভাবেই দেখা যাচ্ছে। আপাতত মেশিনটা অফ আছে, যে এখন কিন্তু অন হয়ে গেছে। তো এর ভিতরে হচ্ছে এখানে কাঠ আছে, এর উপরে আমি চেষ্টা করব একটা কাগজ মেরে দেওয়ার, যদি না পারি তা তো অসুবিধা নেই। এখানে কিন্তু আমি সুন্দর করে টেপ দিয়ে দিয়েছি। সেন্সর দুইটা কিন্তু একেবারে মাঝ বরাবর দেখেন ডিমের উপরে থাকবে, তলায় ডিম দিলে ডিমের উপরে কিন্তু সেন্সরটা থাকবে। এই ইনকিউবেটরে আপনার দুই সাইডে দুইটা ফ্যান এবং চারি সাইড দিয়ে আপনার মোট আটটা ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে। বাল্বগুলো যেভাবে ফিট করা হয়েছে নিঃসন্দেহে আল্লাহর ইচ্ছায় আপনার সব জায়গায় সমান তাপমাত্রা থাকবে ইনশাআল্লাহ। এই মেশিনের গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, এর আগে যতগুলো আমি দুইশো ডিমের ইনকিউবেটর তৈরি করছি সবগুলোতে যে অ্যাডাপ্টারগুলো ব্যবহার করছি, এই অ্যাডাপ্টারগুলোতে আসলে আটটা বাল্ব এবং দুইটা ডিসি ফ্যান, এই যে এই অ্যাডাপ্টারগুলোতে আটটা বাল্ব এবং দুইটা ডিসি ফ্যান আসলে টেনে ফেলা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। এখানে সেভেন এম্পিয়ার ব্যবহার করলেও একই অবস্থা, তবে এখন থেকে আর এই অবস্থা হবে না ইনশাল্লাহ। এখন এইখানে যে অ্যাডাপ্টার বা যে পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি সেখানে মনে করেন যে এরকম মেশিন দুইটা বা তিনটা আপনারা লোড দিতে পারবেন ইনশাল্লাহ। তো এই একটা পাওয়ার সাপ্লাইয়ের দামই প্রায় চোদ্দোশো টাকার মতো। তো এখানে কিন্তু আপনার এই ধরনের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি আমি, আর এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে মেশিনের সঙ্গে আপনার অ্যাডাপ্টার হিসাবে দেওয়া হবে। তো এখন হচ্ছে আপনার কিভাবে তৈরি করছি এটা আপনারা ছবি দেখলে বুঝতে পারছেন। আর এখানে ব্যবহার করা হয়েছে ডব্লু বারোশো নয়। এখন বলতে পারেন যে বর্তমান সময়ে ডব্লু বারোশো নয় তো আসলে ভালো পাওয়া যাচ্ছে না, জি, কিন্তু এইখানে দেখেন তাপমাত্রা কিন্তু খুবই স্মুথলি সুন্দরভাবে উঠছে। কেননা এই সার্কিটটা হচ্ছে আমার কাছে দুইটা সার্কিট ছিল ভালো মানের, তো শুধুমাত্র মেশিন তৈরি করার জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করেন, আমি কিন্তু ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন একত্রিশ দশমিক এক হয়েছে। তো এরপরে আবার একটু খেয়াল করবেন দুই হয়েছে। তো এইখানে হচ্ছে আপনার এই সার্কিটটা কিন্তু ভালো মানের সার্কিট, ঠিক আছে? আপনারা দেখে নেন কি কোম্পানির বা কি, যাই হোক। এইখানে যে আর্দ্রতা মিটারটা কিন্তু এই সাইডে ব্যবহার করা হয়েছে। যেহেতু আমি কিন্তু এই ধরনের যে মেশিনগুলো আছে এখানে কিন্তু উপরে ব্যবহার করি, কেননা ডিমের উপরে রাখার জন্য। কিন্তু এর যেহেতু মাঝখান দিয়ে একটা বর্ডার আছে, এখানে কিন্তু ডিমের উপরে সেন্সর রাখা যাচ্ছে, এই জন্য আমি এটা সাইডে ব্যবহার করছি সুন্দর দেখানোর জন্য। আর এছাড়া আপনারা এই ধরনের মেশিন কিভাবে তৈরি করবেন এটা আপনারা আমার চ্যানেলে ঢুকলে এরকম দুইশো ডিমের এসিডিসি ইনকিউবেটর সার্চ দিলে দেখবেন বেশ কিছু মেশিন চলে আসবে ইনশাল্লাহ। আর এই মেশিনটা কিন্তু আপনার এসিডিসি এইখানে অ্যাডাপ্টারের মাধ্যমে হচ্ছে কারেন্টে চলছে। যখন কারেন্ট চলে যাবে তখন এইখান থেকে জাস্ট তারটা খুলে আপনি ব্যাটারির যে প্লাস মাইনাস আছে সেইখানে, বা আপনার বাসায় যদি সোলার থাকে সোলারের লাল কালো তারের সঙ্গে এই যে লাল কালো তার জুড়ে দিলেই কিন্তু মেশিনটা চলবে ইনশাল্লাহ। এখন এই মেশিনটা চালাতে গেলে কত ওয়াটের ব্যাটারি লাগবে এই ভাই প্রশ্ন করছিল, কেননা মেশিনটা কিন্তু মিনিমাম চল্লিশ ওয়াট লোড নিচ্ছে। তো চল্লিশ ওয়াট লোড নিলে আপনি যদি ব্যাটারি চল্লিশ বা তার চেয়ে বেশি আপনার ব্যবহার করতে হবে। যত বেশি বড় ব্যাটারি ব্যবহার করবেন তত বেশি সময় ধরে আসলে ব্যাকআপ দিতে পারবেন। এখন আসি মূল আলোচনায়, এমন একটা ইনকিউবেটর থাকলে আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার বাসায় যদি মুরগি থাকে বা হাঁস থাকে, আপনার বাড়ির থেকে যদি ডিম উৎপাদন করতে পারেন আপনি, তাহলে এখান থেকে কিন্তু প্রতি মাসে আমি হিসাব করে দেখলাম চল্লিশ হাজার বা তার চেয়ে বেশি টাকা ইনকাম করা সম্ভব যদি পরিকল্পিতভাবে করতে পারেন। আর সর্বপ্রথমে যেটা বলি সেটা হচ্ছে, যদি শুধুমাত্র ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন সেক্ষেত্রেও কিন্তু এখানে প্রতি মাসে আপনার দশ হাজার টাকা বা তার চেয়ে বেশি টাকা ইনকাম করা সম্ভব। তো আমি কিন্তু এর আগে বহু ভিডিওতে দেখিয়েছি যে আমার ইনকিউবেটরে যদি ডিমের মান ভালো হয় তাহলে কিন্তু শতভাগ বাচ্চা পাওয়া যায়। তো এইখানে আপনার দুইশো দশটার মতো দেশি মুরগির ডিম দেওয়া যাবে। তো দুইশো দশটা দেশি মুরগির ডিম যদি আপনি একবারে দেন তাহলে দেখা যায় যদি আপনার শতভাগ বাচ্চা, তো অনেকগুলো ডিমের থেকে কিছু নষ্ট হবে, সেক্ষেত্রে আপনার দুইশো বাচ্চা হবে সেটাও আমি বলতেছি না, যদি কম করে ধরি একশো আশিটা কিন্তু বাচ্চা হওয়া সম্ভব। তো একশো আশিটা বাচ্চা যদি আপনি কি করেন, বাচ্চা ওঠার পরপরই বিক্রি করে দেন, সেক্ষেত্রে আমার এলাকায় কিন্তু সর্বনিম্ন চল্লিশ টাকা করে একটা একটা বাচ্চার দাম। তো একশো আশি গুণ চল্লিশ, তো আপনার একশো আশিটা বাচ্চার দাম আপনার সাত হাজার দুইশো টাকা। তার মানে প্রতি একুশ দিন পর পর কিন্তু আপনি এখান থেকে একশো আশিটা বা তার চেয়ে কম বেশি হতে পারে, এটা একটা আনুমানিক হিসাব, বাচ্চা উৎপাদন করতে পারবেন। তাহলে আপনি একুশ দিন পর পর যদি তিনবার বাচ্চা ওঠান, আপনার তিন একুশ হচ্ছে শেষ তেষট্টি, তার মানে দুই মাস। দুই মাসে কিন্তু আপনি যদি এক একবারে সাত হাজার টাকা করে হয়, তিন সাথে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকার অর্ধেক করলে আপনার দশ হাজার পাঁচশো টাকা, আরও একশো টাকা বেশি হবে। যাই হোক, কম করে আপনার দশ হাজার টাকা কিন্তু প্রতি মাসে এখান থেকে ইনকাম করতে পারবেন, যদি ডিমগুলো আপনার বাড়ির থেকে উৎপাদন হয়। আর যদি ডিম কিনে আপনি বসান সেক্ষেত্রে ডিমের মানটাও আসলে ঠিক করা বেশ কঠিন। তারপরেও যদি ডিম কিনে বসান তখন কিন্তু আপনার লভ্যাংশ একটু কম হবে। তো সব মিলে আসলে এখান থেকে কিন্তু লস নেই আলহামদুলিল্লাহ। আর এরপরে আসি হচ্ছে কিভাবে আরও বড় পরিসরে আপনারা হচ্ছে ইয়ে করতে পারেন। তার আগে বলে রাখি যে এইটা কিন্তু দুইশো ডিম আমি একবারে হিসাব করছি, যদি আপনি আলাদা আলাদাভাবে হিসাব করেন তাও হিসাবটা প্রায় একই রকম হয়। যেমন এইখানে কিন্তু দুইশো দশটা ডিম দেওয়া যাবে, তার মানে আপনি প্রতি সপ্তাহে যদি তিন সপ্তাহ সাত সত্তরটা করে ডিম দেন, তিন সাথে একুশ, তার মানে একুশ দিনে আপনি দুইশো দশটা ডিম দিচ্ছেন। একুশ দিনের পরে কিন্তু আবার এই যে সত্তরটা বাচ্চা কিন্তু ওঠা শুরু করবে। তো প্রতি এক সপ্তাহ পর পর তখন কিন্তু আপনি বাচ্চা পাবেন। তো সত্তরটার থেকে আপনি হচ্ছে ষাটটা বাচ্চা আশা করা যায় আল্লাহ চাইতো অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তো ষাটটা বাচ্চার দাম হচ্ছে আপনার চার ছক চব্বিশ, মানে দুই হাজার চারশো টাকা প্রতি হচ্ছে এক সপ্তাহ পর পরে আপনি দুই হাজার চারশো টাকা করে কিন্তু পাচ্ছেন। তার মানে আপনার চার সপ্তাহে এক মাস, তাহলে আট হাজার, আর ওদিকে হচ্ছে তিন চারি বারো, মানে ওই দশ হাজার দুইশো টাকা। মানে যেভাবে আপনি হিসাব করেন না কেন, শুধুমাত্র বাচ্চা উৎপাদন করে এরকম একটা ইনকিউবেটর থেকে কিন্তু দশ হাজার টাকাও আয় করা সম্ভব। এখন যদি আপনি কি করেন, এই বাচ্চাগুলো একটু বড় করে বিক্রি করতে পারেন, তার মানে আপনি দুই মাসের মতন লালন পালন করার পরে দুই থেকে আড়াই মাস, তার মানে আপনার আশি দিন বয়সের বাচ্চা কিন্তু আমি একটা ভিডিওতে দেখছি সাড়ে তিনশো টাকা তিনশো আশি টাকা বিক্রি হয়। তো এখানে আপনার সাড়ে তিনশো টাকা একটা বাচ্চা যদি বিক্রি হয়, আপনার দেড়শো টাকা সর্বোচ্চ খরচ হবে, তার বেশি খরচ হওয়ার কথা না, বাকি হচ্ছে দুইশো টাকা। তো আপনি যদি আপনার ষাটটা বাচ্চা থেকে লালন পালন করতে করতে যদি পঞ্চাশটা বাচ্চাও থাকে, তাহলে আপনার পঞ্চাশটা বাচ্চাতে যদি আপনার দুইশো টাকা করে থাকে তাহলে কিন্তু দশ হাজার টাকা। তার মানে প্রতি সপ্তাহে আপনি দশ হাজার টাকা করে ইনকাম করতে পারছেন। এইভাবে যদি আপনি প্রতি চার সপ্তাহে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু সহজ একটা হিসাব, যদিও বাস্তবে আসলে করাটা মানে বলাটা যতটা সহজ করাটা ততটা কঠিন, এটা আমি জানি, তবে চেষ্টা করলে কিন্তু এটা করা সম্ভব। আর বন্ধুরা, পরিশেষে যে বিষয়টা সেটা হচ্ছে এই মেশিনটার দাম। এই মেশিনটা হচ্ছে শুধুমাত্র আপনার আগে যে অ্যাডাপ্টারটা দেখাইছি এই ধরনের আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামের অ্যাডাপ্টার দিয়ে এই মেশিনটা কিন্তু আমি আপনার পঁয়তাল্লিশশো টাকা সর্বনিম্ন বিক্রি করতাম। ডেলিভারি চার্জ সহ এটা আপনার সাতচল্লিশশো টাকা বা আটচল্লিশশো টাকা পড়ে যায়। সেখানে কিন্তু আমি এখন অনেক দামি একটা জিনিস ব্যবহার করছি। তো সব মিলে এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে সেলটা অনেক বেশি। যত বেশি সেল হবে জিনিস মানে দাম তত কম নেওয়া সম্ভব হবে, কেননা লাভ তখন কম করা যাবে। তো এই মেশিনটা হচ্ছে আপনার ফুল পাঁচ হাজার টাকা। এই ধরনের আপনার একটা পাওয়ার সাপ্লাই দিয়ে বিক্রি হবে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ আছে। যদি আমার জেলা থেকে ভেতরে কেউ নেন তাহলে ডেলিভারি চার্জটা অনেক কম, আর জেলার বাইরে নিলে ডেলিভারি চার্জটা বেশি। ডেলিভারি চার্জটা সাধারণত দুই থেকে তিনশো টাকা, মানে আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে আসলে ডেলিভারি চার্জটা হয়ে থাকে।